জয় পিতা পুত্র পবিত্র আত্মাকে গৌরব করি, প্রশংসা করি গো মহান নামে। হে পিতা, পিতা গো, তুমি স্বর্গ তোমার সিংহাসন, বিশ্ব পৃথিবী তোমার পাদপীঠ। তাই তোমাকে কোথায় রাখবো? আমাদের এই ক্ষুদ্র জীবনে থাকবার জন্য তুমি গৃহ নির্মাণ করেছিলে মাটি দিয়ে। পিতা গো, আজ এসো, তোমার গৃহে তুমি বাস করো পিতা। আমাদের প্রত্যেকের হৃদয় অন্তর দুয়ার তোমার চরণতলে দিয়ে দিলাম। এ গৃহ তোমার, এ গৃহে তুমি বাস করো পিতা। তোমার মতো করে তৈরি করে নাও পিতা। পিতা, তুমি যদি আমাদের গৃহে এই দেহেতে বাস না করো, হৃদয়ে না বাস করো, তাহলে আমরা তোমার চরণ থেকেও এত কষ্ট। যখন তুমি এত কঠিন পরিস্থিতির থেকে আমাদের টেনে তুলে এনেছো পিতা, তাহলে এবার সব কিছু দায়িত্ব নাও না আমার ভাই বোনদের, তোমার এই সন্তানদের, অবাধ্য সন্তানদের, তোমার অবাধ্য দাসেদের তুমি নাও না দায়িত্ব পিতা, নাও না, একটু আমরা শান্তি পাই পিতা। তুমি দায়িত্ব নিলে সবাই সুস্থ সবল থাকবে, আমিও খুব শান্তি থাকবো, আমিও খুব আনন্দে থাকবো পিতা। তুমি তো জানো তোমার সন্তানদের কষ্ট হলে আজ আমারও কষ্ট হয় পিতা, তুমি জানো। এরা যদি আমরা এক আত্মায় আত্মীয় হয়েছি, এরা যদি কেউ বলে আমি কষ্ট আছি, এই আছি ওই আছি, পিতা গো আমারও তো কষ্ট, এরা গ্রুপে থেকেও এত কষ্ট কেন পিতা? তুমি কি বোঝো না? তুমি কি জানো না পিতা? তবে তুমি আমাদের প্রত্যেককে হেল্প করো, তুমি আমাদের প্রত্যেককে শক্তিশালী সর্বশক্তিশালী অস্ত্র থেকেও আমরা কেন হারিয়ে ফেলি পিতা? কেন হারিয়ে ফেলি বলো না? এসো না পিতা, আমাদের প্রত্যেককে তুমি জন্ম নাও না হৃদয়ে, এসো না আমার প্রত্যেকটা ভাই বোনের অন্ধকার দেহতে তুমি জন্ম নিয়ে তুমি আলোকিত করো না, তুমি আলো জ্বালো না আমার প্রত্যেকটা ভাই বোনের শরীরে আসুক পিতা গো। আমরা যে জগতের মোহে মত্ত হয়ে সময় দিই, তোমায় সময় দিতে পারি না পিতা, কেন বলো না? আমরা তো চাই তোমার প্রতি সময় দিতে, কিন্তু সময় দিতে পারি না পিতা। আমাদের প্রত্যেককে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও পিতা। অবাধ্য সন্তানদের প্রতি তুমি দয়া করো, আশীর্বাদ করো পিতা, আশীর্বাদ করো, তুমি আমাদের দয়া করো পিতা। আজকের আমাদের কষ্ট যন্ত্রণা তুমিও সহ্য করতে পারো না, আমরা জানি। তাই তো তুমি স্বর্গের দিকে, স্বর্গে বসে বসে জগতে আমাদের দিকে তুমি তাকিয়ে শুধু কষ্ট পাচ্ছ, যে আমাদের কষ্টের জন্য মুখে একটু হাসি ফুটবে, হাসি দেখবার জন্য তোমার পুত্রকে কাঁদিয়েছ পিতা। পিতা গো, আমাদের মুখের এই অবাধ্য সন্তানেরা, পাপিষ্ঠ সন্তানেরা, ভগ্ন চূর্ণ সন্তানরা, যা একদিন তোমাকে মানি না, তা আমরা তোমার প্রতি অবাধ্য করেছিলাম।
তাদেরকে মুখে হাসি দেখবার জন্য তুমি তোমার পুত্রকে কাঁদিয়েছ। তাদের যন্ত্রণা থেকে মুক্ত করবার জন্য তোমার পুত্রকে যন্ত্রণা দিয়েছ পিতা। পিতা গো, তোমার পুত্রকে যন্ত্রণা দিয়েছ। তোমাদের তোমাদের কি দিয়ে আমরা, বলো না পিতা, কি দেব আমরা? দেওয়ার মতো কিছু নেই। আমাদের ক্ষুদ্র মনটা তুমি নিও, নিও পিতা, নিও। আমাদের প্রত্যেক ভাই বোনের ক্ষুদ্র মনটা নিও, যাতে আমাদের প্রত্যেকের দেহ মন প্রাণ আত্মা তোমায় চরণতলে দিতে পারি পিতা। পিতা, তুমি তোমায় তো সব দিয়েছ, আমরা কিছু দিতে পারি না গো পিতা, তুমি সব দিয়েছ। তোমার জীবনের যেটুকু ছিল একমাত্র সম্বল পুত্র, তাকেও দিয়ে দিয়েছ পিতা। আমরা কি দেব বলো না পিতা, বলো না আমাদের কি আছে পিতা? তুমি আমাদের প্রত্যেককে দয়া করো পিতা, দয়া করো। তোমার চরণতলে থেকেও যে ভাই বোনদের এত কষ্ট যন্ত্রণা থেকে মুক্ত করো পিতা, মুক্ত করো, তুমি দয়া করো প্রভু যিশু। আমাদের সকলের পাপ তুমি ক্ষমা করে দাও। আমাদের সকলের সকল পাপের জন্য তোমায় চরণতলে নিজেদের ভাঙি দমন করি, নত নম্র করি প্রভু। এত মহাপাপী, এত পাপী আমরা, এত পাপী প্রভু গো। তাই তুমি তোমায় চরণতলে আজকে তুমি তুলে নিয়েছো তোমায় চরণতলে। এত পাপী তোমার রক্ত দিয়ে ধুয়ে মুছে পরিষ্কার করেছো। আমাদের পাপের যন্ত্রণা তোমায় কত কঠিন যন্ত্রণা ভোগ করতে হয়েছে আমাদের পাপের কারণে। আমাদের যত বড় কঠিন পাপ ছিল, তুমি তত বড় কঠিন কষ্ট যন্ত্রণা ভোগ করেছো প্রভু গো। মূল্য হয় না, কি দিয়ে মূল্য হবে প্রভু? তুমি তোমার রক্ত দিয়ে মূল্য দিয়েছো, আমাদের কিনে নিয়েছো প্রভু। তাই এক্ষুনি এই মুহূর্তে প্রভু গো, ওগো দয়াময়, যত জন ভাই বোন এসেছে প্রত্যেককে তুমি স্পর্শ করে দাও, ছুঁয়ে দাও, প্রত্যেককে তুমি আশীর্বাদ করে প্রভু। তুমি তাদের যা কষ্ট রোগে ভুগছে তুমি শুনে নিয়েছো প্রভু। কে বিছানা থেকে উঠতে পারছে না, কার কি যন্ত্রণা, রাত মা আত্মা, কার টিউমার আছে, কার গ্যাস অ্যাসিড হয়, কার প্রভু গো, কার বিকলাঙ্গ সুস্থ হতে পারছে না প্রভু, অ্যাট নর্মাল প্রভু, কার সন্তান হয় না প্রভু, কার বিভিন্ন বিভিন্ন ভাবের রোগ, মানে নানান রকমের অ্যাজমা, কার cholesterol, thyroid, high pressure, low pressure আছে, বিভিন্ন রকমের রোগ থেকে তুমি মুক্ত করে দাও প্রভু। আমার ভাই বোনদের তুমি নিয়ে এসেছো, তুমি বেঁচেছো, মনোনীত করেছো। এদের কত কষ্ট, জ্বালা, যন্ত্রণা নিয়ে তোমার চরণতলে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে এসেছে প্রভু। তুমি এদেরকে স্পর্শ করলে বিশ্বাস করি এরা সুস্থ হয়ে যাবে। ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও প্রভু, ছুঁয়ে দাও, একটু ছুঁয়ে দাও, আমাদের প্রত্যেককে ছুঁয়ে দাও, আমাদের প্রত্যেক ফ্যামিলিকে ছুঁয়ে দাও, প্রত্যেক সদস্যকে ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, ছুঁয়ে দাও, যিশুর নামে ছুঁয়ে দাও প্রভু, তুমি যিশুর নামে ছুঁয়ে দাও। যেমন বারো বৎসরের রক্তস্রাব রুগী ওই মহিলাটা সুস্থ হয়েছিল তোমার পরশে প্রভু, আমরাও সুস্থ হব জীবনে প্রভু, আমরাও সুস্থ হব যিশুর নামে প্রভু। আমরাও সুস্থ হতে চাই, আমরাও আনন্দ পেতে চাই প্রভু, তোমাকে পেতে চাই প্রভু, তোমাকে পেতে চাই। তোমাকে পেলে আমরা সব হয়ে যাবে। তুমি যে তুমি যে বাহিনীগণের ঈশ্বর প্রভু, তুমি অব্রাহামের ঈশ্বর প্রভু, তুমি যাকোবের ঈশ্বর প্রভু, আমাদের ঈশ্বর প্রভু, সবাকার ঈশ্বর প্রভু। প্রভু তুমি আমাদের প্রেরণা, প্রভু তুমি আমাদের প্রাণ, প্রভু তুমি আমাদের দয়া করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো প্রভু, তুমি আমাদের প্রত্যেককে দয়া করো, আমাদের এক্ষুনি এই মুহূর্তে তুমি দয়া করো প্রভু। প্রভু গো তুমি তো জানো ওই যে মহুয়া, ওর কষ্ট কত বড় দুর্গমের মধ্যে রয়েছে গো প্রভু। এই দুর্গম পথ সহজ করে দাও, দুর্গম পথটাকে তুমি অনেক বড় হয়ে গেছে প্রভু। আমি জানি যত বড় কঠিন হোক না কেন তুমি কেটে কেটে ছোট করে দেবে মুহূর্তের মধ্যে প্রভু। আমি বিশ্বাস করি ও যে কোনো প্রকারে বাড়ি ফিরে আসুক, কিভাবে বাড়ি আনবে আমি জানি না, ওকে বাড়ি তোমাকে ফিরিয়ে আনতে হবে প্রভু। তুমি যে কোনো প্রকারে তুমি নিজে গিয়ে তোকে বাড়ি ফিরিয়ে আনো প্রভু। ওর স্বামী যে যে বিয়ে করে বউটাকে নিয়ে আসবে ওকে যেন না ঘরে তুলতে পারে, তুমি সেই আশীর্বাদ করো। আটকাও প্রভু, আটকাও প্রভু, তুমি আটকাও। ও যে বড় ভালোবাসে তোমাকে, ও যে বড় একা প্রভু, একা হয়ে গেছে, ও যে বড় একা প্রভু, আর কেউ নেই তুমি ছাড়া প্রভু গো। তুমি ওকে দয়া করো প্রভু, তুমি যে কোনো প্রকারে ওকে আনো প্রভু, তুমি ওকে দয়া করো, পাশে থাকো প্রভু, পাশে থাকো প্রভু। ও যে বড় অসহায় হয়ে যাবে, ও সন্তানকে নিয়ে কোথায় থাকবে বলো প্রভু, সন্তানকে নিয়ে কোথায় থাকবে সেই ঘরে যদি না থাকে? তুমি দয়া করো প্রভু। ওই বাড়িতে শয়তানে পরিপূর্ণ হয়ে আছে, শয়তানকে প্রত্যেক ফ্যামিলির মধ্যে থেকে ওর ফ্যামিলির মধ্যে থেকে শয়তানকে দূর করে দাও, দিয়ে ওই বউকে যেন ওরা ঘরে তুলতে পারে প্রভু, ও যেন মহুয়ার ঘরে আসে, তুমি সেই দয়া আশীর্বাদ করো প্রভু। তুমি সেখান থেকে ফিরিয়ে এনে ওর ঘরে তোলো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি দয়া করো প্রভু। তুমি মিনুকেও আমি বিশ্বাস করি যে আজকের বন্ধ বাধা, তাই যে কোনো আজকের বাধা হয়ে গেছে, বাধা পড়ে গেছে, আমি বিশ্বাস করি যেটা হয় সেটা মঙ্গলের জন্য।
তাই প্রভু তুমি ওই পাপী বোনটাকে ও তুমি শান্তি আনন্দ তুমি দাও প্রভু, ওর স্বামী স্ত্রীতে মিলন দাও প্রভু, তুমি স্বামী স্ত্রীতে মিলন দাও প্রভু। প্রভু তোমার জীবনের সব তোমার হাতে সব প্রভু, তোমার সব কিছু তোমার হাতে সব আছে প্রভু, সব আছে। আমাদের যদি কারোর কোনো ইয়ে অপরাধ হয়ে থাকে তুমি ক্ষমা করো প্রভু, আমাদের সকলের সব অপরাধ ক্ষমা করে তুমি আমাদের ভাই বোনদের তুমি রক্ষা করো। যতজন ভাই বোন এসেছে প্রত্যেকে তুমি স্পর্শ করে দাও। আর যে ভাই বোনেদের কাছে যে বোনেরা এসেছে প্রভু তুমি তাদেরও ছুঁয়ে দাও প্রভু, তাদের ছুঁয়ে দাও। আর যারা যে ভাই বোনেরা বসে আছে ওদের পরিবারের কত ভাই বোন কতজন ওরা পরিবার সদস্য আমি জানি না, যে বা যারা যারা এই বাক্য শুনছে, যাদের মধ্যে এই প্রার্থনা পৌঁছাচ্ছে, যাদের কর্ণমহলে, তুমি তাদেরকে প্রত্যেককে সুস্থ করে দাও প্রভু, প্রত্যেককে সুস্থ করে দাও প্রভু, প্রত্যেককে তুমি পাল্টে দাও প্রভু, প্রত্যেককে পাল্টে দাও প্রভু, প্রত্যেককে পাল্টে দাও প্রভু, তুমি প্রত্যেককে পাল্টে দাও, তুমি প্রত্যেককে দয়া করো প্রভু, প্রত্যেককে দয়া করো, পাল্টে দাও প্রভু, পাল্টে দাও, পাল্টে দাও। তুমি বাহিনীগণের ঈশ্বর পুত্র যিশু, তুমি পাল্টে দাও, আমাদের প্রত্যেককে পাল্টে দাও যিশু নামে, যিশু নামে। যে যে অবস্থায় আছে প্রভু তুমি সেই সেই অবস্থায় থেকে তুমি পাল্টে দাও, তুমি পাল্টে দাও প্রভু, পাল্টে দাও প্রভু। প্রত্যেকটা ভাই বোনের গৃহকে আশীর্বাদ করো, সব প্রত্যেকটা ভাই বোনের চালের ভাণ্ডারকে আশীর্বাদ করো, গমের ভাণ্ডারকে আশীর্বাদ করো, টাকার ভাণ্ডারকে আশীর্বাদ করো, এদের সংসারের ভাণ্ডারকে আশীর্বাদ করো, তুমি এদের প্রত্যেককে আশীর্বাদ করো, দয়া করো প্রভু, দয়া করো প্রভু, তুমি দয়া করো যিশু, তুমি দয়া করো প্রভু যিশু, তোমার পবিত্র আত্মায় জন্ম দাও আমার ভাই বোনদের যিশু, তুমি জন্ম নাও, প্রত্যেকটা ভাই বোনের জন্ম নাও প্রভু। তুমি আমাদের ইহকাল পরকাল অগতির গতি প্রভু, তুমি আমাদের মেরুদণ্ড প্রভু, তুমি আমাদের জীবনের একমাত্র সম্বল প্রভু। তুমি ছাড়া আমরা কিছু জানি না, কিছু ভাবি না, আর কিছু নেই প্রভু, তুমি ছাড়া, তুমি ছাড়া আর কিছু নেই, রক্ষাকর্তা মুক্তিদাতা কেউ নেই, কেউ নেই প্রভু, এমন প্রেম আর কারোর মধ্যে নেই প্রভু। তাই তুমি ছাড়া আমাদের জীবনে বাঁচার পথ নেই প্রভু, তুমি একমাত্র আমাদের সম্বল। আমাদের প্রত্যেককে তুমি দয়া করো প্রভু, যে যা মনস্কামনা করে এসেছে প্রভু, বলার সুযোগ নেই, বলার সুযোগ হয় না প্রভু, তাই তুমি প্রত্যেকের মনের কষ্ট ব্যথা বেদনা জানো। যে যা আশা নিয়ে এসেছে, যে যা চাহিদা নিয়ে এসেছে, আজকে প্রত্যেকে দয়া পেয়ে গেছে। প্রত্যেক ভাই বোন তোমরা যে যেখানে বসে আছো প্রত্যেকের প্রত্যেকের মাথায় হাত দিয়ে বলো যে তোমাদের মধ্যে ঈশ্বর প্রভু যিশু পবিত্র আত্মাই তোমাদের মধ্যে, তাই তোমরাই ঈশ্বর, তোমরাই যিশু, তোমার পবিত্র আত্মা ভেবে তোমরা অনুভব করো, করে প্রত্যেকের মাথায় হাত দিয়ে বলো, বলো যিশু নামে আজকের আমরা যা কিছু পেয়ে যে যার মনের কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা, রোগ, জ্বালা, আমরা যিশুর নামে সুস্থ হয়ে গেছি, আমরা যিশুর নামে মুক্ত হয়ে গেছি, যিশুর নামে আমাদের পাল্টে গেছি, যিশুর নামে নতুন জীবন পেয়েছি, যিশুর নামে আমাদের কষ্ট, ব্যথা, বেদনা দূর হয়ে গেছে, যিশুর নামে আমাদের জীবনের হৃদয়ে প্রদীপ জ্বলে উঠেছে। হ্যাঁ, উজ্জ্বল উজ্জ্বল হয়ে গেছে, জ্বলে উঠেছে প্রভু যিশুর নামে। প্রভু যিশুর নামে আমরা আজকে যা কিছু চেয়েছি তাই কিছু পেয়ে গেছি যিশুর নামে, পেয়ে গেছি যিশুর নামে। আমরা সুস্থ সবল হয়ে গেছি, পেয়ে গেছি যিশুর নামে। সকল বাধা বিঘ্ন কেটে গেছে, পেয়ে গেছি যিশুর নামে। সকল সমস্যা সংকট কেটে গেছে, পেয়েছি যিশুর নামে। আমাদের জীবনের সকল অন্ধকার কেটে গেছে, পেয়েছি আলো। আমরা জীবনে ভুল পথে চলেছি, পেয়েছি সঠিক পথ, পেয়েছি সঠিক পথ, পেয়েছি আমরা স্বর্গের পথ, পেয়েছি আমরা ঈশ্বর পুত্র প্রভু যিশুকে, ঈশ্বরকে, আত্মাকে আমরা পেয়েছি যিশুর নামে, যিশুর নামে। তাই আমরা সুস্থ হয়ে গেছি আজ যিশুর নামে। প্রত্যেকে সুস্থ হয়ে গেছি যিশুর নামে, প্রত্যেকে যিশুর নামে সুস্থ হয়ে গেছি। শয়তান তোর কোনো অধিকার নেই, তুই বেরিয়ে যা আমার সকল ভাই বোনের মধ্যে থেকে, দূর হয়ে যা সকল ভাই বোনের মধ্যে থেকে। এক্ষুনি এই মুহূর্তে তোকে দূর করি, বের করি আমার সকল ভাই বোনের মধ্যে থেকে, বেরিয়ে যা, ডিলিট করে দিই, আউট করে দিচ্ছি, বেরিয়ে যা শয়তান, তোর কোনো অধিকার নেই, আমরা সবাই তোর ওপর কর্তৃত্ব করবো, বেরিয়ে যা, দূর হয়ে যা, এক্ষুনি এই মুহূর্তে তুই বেরিয়ে যা। প্রভু যিশু তোমার পবিত্র আত্মাদের প্রত্যেককে প্রত্যেককে ঘিরে রাখো, প্রত্যেকে সুস্থ সবল জীবন দাও প্রভু। এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম। সারা দিনটা তুমি সুস্থ সবল রেখেছিলে, খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছিলে, তাই তোমাকে ধন্যবাদ দিই। সারা দিনের শেষে রাতের শুরুতে তোমায় চরণতলে তুলে দিই আমার সকল ভাই বোনের সকল দায় দায়িত্ব। আর সারা রাতের মধ্যে তুমি দেখা দিও স্বপ্নে, আর তুমি এদের প্রত্যেকের সঙ্গে থেকো, সাথে থেকো, নিঃশ্বাস প্রশ্বাসের মতো প্রতি মুহূর্তে তোমার আশীর্বাদ আমাদের ভাই বোনদের সঙ্গে রেখো। আর আমরা যদি বেঁচে থাকি, রাতের শেষে দিনের শুরুতে আমরা যিশু নামেই আমরা জীবন কাটাবো, যিশুর নামেই জীবন কাটাবো। জয় যিশু। আজকের আমি এই প্রার্থনা তোমায় চরণতলে রাখলাম, যাকে চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। আমেন, আমেন, আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য।